Morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের সকাল বাজে এখন সাড়ে সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা কেমন আছো? আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমরাও ভালো আছি। ভালো আছি বললাম, আমরাও ভালো আছি বললাম, কিন্তু না, আমার গলা শুনেই বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বরও হয়েছিল, সর্দি কাশি সবই হয়েছে আর কি। তবুও ভালো আছি, তোমাদের সামনে যেহেতু চলে এসেছি আমি এখন ভালো আছি। তো আশা করব তোমরাও ভালো আছো। তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর ব্লগটা দেখো। আর দেখার পর যা যা করতে হয় অবশ্যই সেগুলো করবে, আজ আর বললাম না। তো যাই হোক, ব্লগটা তাহলে এগিয়ে নিয়ে যাই, তোমরা আমার সঙ্গে থাকো। তো সকালবেলায় যেটা করি আর কি, গরম জল আর দু একটা বাদাম তিন সবাই মিলে খেয়ে নিলাম। দিয়ে একটু কিছুক্ষণ পরেই চা বসিয়ে দিলাম। তো আজকে আদা দিয়ে চা করলাম, গরম গরম চা। তো চা খেয়ে তারপরে রান্না বান্না, টিফিন সমস্ত কিছু শুরু হবে। তো শরীর যতই খারাপ হোক, তো এই সেগুলো তো করতেই হবে, সবাইকেই করতে হয়, প্রত্যেক গৃহিণীকেই করতে হয়। যেহেতু বাড়িতে যারা একা থাকে তাদেরকে এই সমস্ত কাজ না করলে হয়ই না, বসে থাকার। কিন্তু গুনগুনেরও শরীর খারাপ, যে যা গুনগুনকেও পড়তে হচ্ছে, যেহেতু গুনগুনের পরীক্ষা, স্কুল তো পাঠায়নি, তো আর এখন স্কুল ছুটিও আছে। তো যাই হোক, আর কোনো অসুবিধা নাই, ঘরে বসে বসে পড়াশোনা করুক। তো শরীরটা ভালো থাকলে পড়াশোনা চাপটা দেওয়া যায়, কিন্তু এখন তো দেওয়া যাবে না, হালকা হালকাভাবে যতটা পারছে পড়ছে। এইমাত্র ঘুম থেকে উঠে মুখ ধুয়ে পড়তে বসলো, আর ওকে চা করে এনে দিলাম, আর ওই ঘরে ওর বাপিকে দিয়ে এলাম। তো শরীর খারাপ নিয়ে রান্না বান্না সমস্ত কিছু করতে হচ্ছে। তো বাইরের কাজ করার জন্য তো একটা দিদি আছে, সে করে দিয়ে গেছে সকালবেলায় ঘর মোছা, বাসন ধোয়া, সেটা বারো মাসই করে, তার জন্য না। তো বাড়ির যেগুলো খাওয়া দাওয়া, রান্না করা, পুজো করা সবই করছি। একা সংসারে যেটা হয় আর কি, সেটাই করতে হচ্ছে। সকালবেলায় জলখাবারের জন্য সবজি কাটছি, শুধু সকালের জন্য না, রাত্রে রাত্রি বলছি সরি, দুপুরের জন্য একসঙ্গে কেটে নিচ্ছি। তো সকালবেলায় আজকে গুনগুনকে দিব ডালিয়ার খিচুড়ি, মুগ ডাল আর ডালিয়া দিয়ে, আর তার সঙ্গে সবজিগুলো অ্যাড করব। এখানে সবজি দিব বলতে ডালিয়াতে ক্যাপসিকাম, বিন, গাজর আর আলু, এই দিয়ে ওকে ডালিয়া করে দেবো। আর দুপুরের জন্য যে একটা ডাল হবে তার জন্য সবজি কেটে রাখছি। আর আমরা বলতে আমার সকালের, মানে সকালের বলছি সরি, রাত্রের পরোটা রাখা আছে, সেটা আমি খাবো, আর গুনগুনের বাপি খাবে ছাতু। তো এই আজকে টিফিন আমাদের। তো রান্না বান্না শুরু করব, তার আগে গুনগুনকে টিফিনটা করে দেবো। আমার কয়েকদিন থেকে শরীর খারাপ, মানে আমি না পারলে যা হয়, বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, মানে আর শীতের পোশাকগুলো কিচ্ছু তোলা হয়নি, যেহেতু সব ড্রয়ারে ভরতে হবে, আর মানে শক্তিতে হচ্ছে না আমার। তো আজকে বাড়িতে আছে, তো বললাম যতটা পারো তুমি গুছিয়ে রাখো, অন্তত ওরগুলো যদি ভরে রাখে তাও অনেকটা কমবে। তো দেখো খাট থেকে সব বের করেছে শীতের পোশাক সব, মানে যেগুলো ধোয়া হয়ে গেছে সেগুলো ভরে রাখছে ও।
আর এদিকে গুনগুনের ডালিয়াটা করে নিলাম, ও এক্ষুনি মানে প্রাইভেট থেকে উঠলো, পড়ে উঠলো আর কি। তো ওকে এনে দিয়ে গেলাম। এদিকটা একটু রোদ আছে, ওর তো প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডা লেগেছে আর কি। তো রোদে বসে বসে আমি বললাম খেয়ে নে ডালিয়াটা। দেখো ডালিয়াটা সমস্ত সবজি দিয়ে করে দিয়েছি, আর খেতেও খুব ভালো হয়েছিল, তো সুন্দর খেয়ে নিল। আর এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। রান্না বান্না বলতে তোমাদেরকে বলেছিলাম ডাল করব, তো ডাল করিনি, আবার প্ল্যান চেঞ্জ হয়ে গেছিলো। তো গুনগুনের বাপি বললো খিচুড়ি করতে, তাই আতপ চালের খিচুড়ি করেছি। আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেইগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর বেগনি করেছি, আর কিছু করিনি। রান্না করার পরে জায়গাটা পরিষ্কার করে নিলাম, কারণ বেগনি ভাজবো। বেগনির জন্য এই যে বেসনটা গুলে রেখে দিলে বেশ ভালো হয়। আর বেগুনটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে কাটবো, তাহলে আর পরে ধুতে হবে না। ধুয়ে মুছে একদম সুন্দর করে শুকিয়ে নিলাম বেগুনটাকে দিয়ে, এবং যত পাতলা করে বেগুন কাটা হবে বেগুনি তত সুন্দর হবে। তো মোটামুটি পাতলা হচ্ছে, তো চাকু দিয়েই কাটছি, কারণ নিচে বসতে উঠতে একদম ইচ্ছে করছে না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ইচ্ছে করছে। শরীর খারাপ থাকলে যেটা হয় আর কি, মানে কি বলবো, নিজের জন্য হলে তো হয়তো কিছুই করতে পারতাম না, বসেই থাকতাম। আর যদি কোথাও চাকরি করতে যেতাম তাহলেও ছুটি নিতাম, কিন্তু এমন চাকরি করছি যে ছুটির কোনো প্রশ্নই নাই। তো যাই হোক, সেটা বলে লাভ নেই, কারণ খেতে গেলে করতেই হবে। তাই দেখো মানে খাওয়া দাওয়া খুব অল্প স্বল্প রান্না বান্না করছি, যেমন ধরো আজকে খিচুড়ি আর বেগুনি করলাম। তবুও শরীর যদি খারাপ থাকে তো এটাই মনে হচ্ছে বিশাল ভারী কাজ। তো এ দেখো বেগুনগুলো সব কাটা হয়ে গেল, এবার বেসনে দেবো আর ভেজে নেবো। আর গুনগুন
বন্ধ করে দে।
প্রায় যেমন তেল দেবো সেই রকমভাবে বেগুনি দিতে পারবো, বেশি করে দিলে হয়তো চারটে পাঁচটা করে দিয়ে দিতে পারতাম, কিন্তু সেই তেলটা নিয়ে আমার সমস্যা হয়ে যায়, কি করব অতটা তেল। তার জন্য আমি একদম অল্প অল্প করে তেল দিই আর অল দুটো তিনটে করে ভাজি। তো ভেবো না যে কিপটেমোর জন্যে, তা না, তেল খাওয়া জানি খুব একটা ভালো না, তাই জন্য যতটা পারি কম তেলে রান্না করি। অনেক কিছুই কম কম মশলাপাতি দিয়ে রান্না করি, তবুও যে একবারে দিই না তা না, না দিলে ভালো লাগবে না, তো দিতে হয় যেটুকু দরকার ছিল, কারণ ভাজাটা খাওয়া আমাদের বাড়িতে একটু বেশি, ভাজা না হলে হয় না, তো ভাজা করতে হয়। এ দেখো খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি গুনগুন বলেছিল একদম ঠাকুরের প্রসাদে যেমন খিচুড়ি হয় সেই রকম খিচুড়ি করে দেবো মা। তো কি বলবো, ঠাকুরের প্রসাদের মতো কি হয়, কিন্তু যথেষ্টই ভালো হয়েছিল, খাওয়ার মতোই হয়েছিল, সবারই ভালো লেগেছে বললো। আর আমি যখন খেতে বসলাম দেখলাম হ্যাঁ সত্যিই ভালো হয়েছে খিচুড়িটা। অনেক দিন পর এরকম খিচুড়ি রান্না করতে পারলাম। খিচুড়িটা সবসময় আমার কাছে ভালো হয় না, তো আজকে সত্যি খুব। তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ অবধি দেখছো অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধু যদি দেখে থাকো চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদের সবাইকে।
আর এতক্ষণ যারা দেখছো, তা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল ভিডিওটা লাইক করনি, তারা প্লিজ ভুলে চলে যেও না, একটা লাইক দিয়ে যেও। তোমাদের একটা লাইক আমার নেক্সট ভিডিওতে অনেকটা উৎসাহ জাগাবে। তো যাই হোক, বিকেলের খাওয়া দাওয়া, বিকেলের বলছি সরি, দুপুরের খাওয়া দাওয়া করে একটু চলে এসেছি ছাদে। সারাদিন ঘরের মধ্যে বসে থেকে একটু ছাদে এলে খুবই ভালো লাগে। তো একটু ঘুরছি ছাদে আর তোমাদের সঙ্গে ছাদটাও শেয়ার করছি আর কি। তারপরে ছাদ থেকে নেমে চলে এসেছি, অনেকক্ষণ হলো। ছাদ থেকে নেমে আসার পর চা খাওয়া, সন্ধ্যা দেওয়া সমস্ত কাজ হয়ে গেছে। তারপরে এখন যেটা করছি, গুনগুনের জন্য ম্যাগি করছি। গুনগুনকে ম্যাগিটা করে দেবো আর ও ম্যাগিটা খেয়ে পড়তে বসবে। তো গুনগুনকে সবসময় আমি এই যে ম্যাগি এগুলো দিতে চাই না, কিন্তু যেহেতু এখন জ্বর হয়েছে, জ্বর হয়েছে না ও বললেই দিতে হয়, কিন্তু আমার ইচ্ছে করে না দিতে, তবুও যেহেতু ও ভালোবাসে সেই জন্য ওকে করে দিতে হয়। তো ওর ম্যাগিটা এখন রান্না করছি। ম্যাগি রান্না করছি বলতে একটু সিদ্ধ করে দেবো মশলা দিয়ে, তাহলেই হবে, আর কিছু না। থেকে তো রান্না বান্না করছি না, তো সবজি টবজিগুলো থেকে গেছে অনেক দিন থেকেই। তো দেখছি অনেক মটরশুঁটি রাখা আছে, আর শরীর খারাপ বলে ছাড়িয়েও রাখতে পারিনি, এমনিই রাখা আছে। তো ভাবছি মটরশুঁটিটা দিয়ে কী করা যায়, ভাবতে ভাবতে ভাব মানে ভাবতে ভাবতে একটা উপায় পেলাম। কি উপায়? তো মটরশুঁটির কচুরি করব। কিন্তু দেখো সকালবেলায় বেগুনি হয়েছে, একটা তেলেরই খাবার, তো আবার রাত্রিবেলায়, তাই চিন্তা করছি কিভাবে কম তেলে মটরশুঁটির কচুরি করা যায়। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে যে কি করে আমি অল্প তেলেই মটরশুঁটি দিয়ে আজকে কচুরি। তো দেখলাম মশলা যেটা আমার মানে ভাজা মশলা করা থাকে, যেটা দিতে হয় আর কি ডালপুরি কি কিছু করতে গেলে, তো সেটা দেখলাম যে অল্প আছে, তো তার জন্য আমি অল্প করে গোলমরিচ আর গোটা জিরে দেখো কড়াইতে ভেজে নিচ্ছি। এটা পাটাতে পিষিয়ে নেব, তাহলে মশলাটা একটু বেড়ে যাবে, যেটুকু দরকার সেটুকু দেবো। আর এদিকে দুধ ছিল, দুধটায় পায়েস বসিয়ে দিলাম পাশেই। আর এদিকে মটরশুঁটি আর অর্ধেকটা আলু দিয়ে সিটি মেরে রেখেছি কুকারে। তো একটু আলু না দিলে আমি আবার মানে ভরতে পারি না, ভরে খুব একটা ভালোভাবে শুধু মটরশুঁটি করতে পারি না, আলুটা দিলে বেশ একটু থকথকে ভাব হয় জিনিসটা। তো এটা যেটা আমি মটরের ছোলার ডাল দিয়ে ডাল পুরি করি, সেটা না করে আজকে মটরশুঁটি দিয়েই করছি। তো যেহেতু অল্প তেলে করব তাই একটু পরোটার মতো করে ভাজবো, মানে ভাসান তেলে করব না। তো এরকম আমার মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা কড়াইয়ে তেল দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। ভাজার পরে মিক্সিতে আমি এটা গুঁড়ো করে নেব। তারপরে আটা তো মেখে রেখেছি, দিয়ে আটার মধ্যে ভরে।
ভাজতে ভাজতে শুকনো হয়ে গেল, তারপরে একটু ঠান্ডা করে আমি মিক্সির জারটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তো গুঁড়ো করে নেবো। তারপরে আমার রেডি, এখন ভাজলেই আর কি হয়ে যাবে। তো করার আগেই একটু যা এগুলো ঝামেলা থাকে, তারপরে এটা হয়ে গেলে ডালটা পেশানো হয়ে গেলে আর কোনো ঝামেলা থাকে না। তো এদিকে আমি আটাটা মেখে একদম সুন্দর করে রেখে দিয়েছি। এবার আমার দুটো কাজ আছে, বেলা আর ভাজা, তারপর আর একটা কাজ খাওয়া। তাহলেই আজকের মতো আমার রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হবে। তো দেখো এখন শুরু করে দিয়েছি। তো যেরকম পরিমাণে আমার মানে ডালটা হয়েছে সেই পরিমাণে অনুযায়ী আমি ভরবো। তো যতগুলো আমার মানে লেচি করা আছে, তো মানে জম বেশি রেখে তো লাভ নাই, বেশি বেশি করে ভরে শেষ করে দিতে হবে, কারণ বেশি থাকলে নষ্ট হবে। যেহেতু আর আমি করছি না, যে কটা করছি সেই কটার মধ্যেই পুরো মাপ করে আমি ওটা ভরে নেবো। এখন বেলছি, বেলে ভাজবো এই আর কি। তো দেখো এখন মানে ডালপুরিগুলো কীরকম ফুলছে, রুটির আকারে করছি কিন্তু একটু বড় বড়। আর তেল তো আমি দুই রকম তেল দিয়েছি এখানে, সর্ষের তেল আর সাদা তেল, দুই তেলে একসঙ্গে মিশিয়ে ভাজলে বেশ খেতে ভালো হয়। তো পরোটার মতো করেই ভাজছি, কিন্তু প্রত্যেকটা ডালপুরি আমার ফুলেছিল এবং খেতেও খুব ভালো হয়েছিল। তো রান্নাবান্না সব কমপ্লিট করে আমি খাবারগুলো সব টেবিলে নিয়ে চলে যাব। তারপরে তো ওরা পড়াশোনা করছে, ওদেরকে ডাকবো, খেতে দেবো, দিয়ে তারপরে আমি খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তারপরে আমার রাত্রিরে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেল, পায়েস হয়ে গেছে, ডালপুরিও হয়ে গেছে। তো সমস্ত খাবারগুলো আমি একসঙ্গে টেবিলের কাছে নিয়ে টেবিলে নিয়ে আসছি আর কি, তো আমার দিতে সুবিধা হবে সেই জন্য। তো আজকে কিন্তু কোনো সবজি করিনি। আর এদিকে ওরা পড়াশোনা করছে, ওদেরকে একবার তোমাদেরকে দেখালাম, আর আমি ডাকতে এলাম ওদেরকে যে খাবার নিয়ে চলে এসেছি, তোমরা চলে এসেছো, চলে এসো খেতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তোমরা খুব সুস্থ থাকো, ভালো থাকো এবং খুব আনন্দে থাকো, এই কামনা করি ঈশ্বরের কাছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো কি বলবো, আজকের মতো টাটা, বাই বাই।